আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো দুই দিনকার জ্বরে সব কিছু ওলট পালট করে দিয়েছে। তো যত যাই হোক জ্বর কিন্তু এসেছে, আবার চলেও গেছে, আবার গরম শুরু হয়ে গেছে। তো এই ভাবশা গরম পড়েছে, একটি প্রচণ্ড প্রকার ঝড়ের পর বাতাস আছে, তারপরও তো একটি ভাবশা গরম পড়ে গেছে। তো এই গরমে মনে হচ্ছে যে জ্বরটা থাকলেই ভালো হতো। আবার যখন জ্বর ছিল তখন মনে হচ্ছিল হয়তো বা জ্বর না আসা হয়তো বা একটু বৃষ্টি আসলেও ভালো হতো। আর এইদিকে হচ্ছে তাহিদের আব্বু মোরগটা জব করে ফেলেছে, কারণ আমাদের এখানে বড় মুরগি হলে বা মোরগ হলে হারিয়ে যায়, তার ভয়ে একদিন হারিয়ে গেছে। তো এইদিকে দৌড়ে একদিনের ফলে দৌড়ে হচ্ছে জব করে ফেলছে। আর আমার শাশুড়ি বলছে যে morog polao খাবে। তো এদিকে যেহেতু মোরগ একটা আর হবে না, তাই আমি আবার একটু কলিজা ভিজিয়ে নিলাম। আর এই হচ্ছে পোলাওর চাল, এটাকে মূলত আতাহাল বলে।
হচ্ছে।
তো এটা হচ্ছে নতুন চাউল, আর এই তো আমার শাশুড়ি নতুন কিনে নিয়ে আসছে। তো এটা মানে যেখানে যারা ক্ষেত করেছিল তাদের কাছ থেকে সরাসরি আনা হয়েছে। মূলত এর জন্যই হচ্ছে আতাহাল চালের পোলাও রান্না করা। তো তিনি বলছেন যে আতাহাল চালের পোলাও আর মোরগ রান্না করো। তো এই চালটা যারা টেঙ্গুর আছে তারাই এর চালের স্বাদ বুঝবে, আর যারা ঘরে মানে এই ফসল রোপণ করে তারাই বুঝবে। তো আমার আব্বা হচ্ছে অনেক আগের মানুষ, তো উনি এই চাল ছাড়া পোলাও খেতেই পারেন না। তো আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছে তখন তাহিদের আব্বু যখন আমাদের বাসায় যাইতো, তো আম্মা এই পোলাওটা, এই চাউলের পোলাওটাও রান্না করতো। তো আমার শাশুড়ি গেলে অবশ্য খুব আয়েশ করে খেত, কারণ তিনি আর আমাদের বাড়ি মানে কাছাকাছি, তো তার সুবাদে হচ্ছে ওই দিকের লোকেরা এই চালের পোলাওটা অনেক খায়। তো তাহিদের আব্বুকে যখন আমি ফার্স্ট দিয়েছি তখন উনি বলতো এটা কী চাউল বা এরকম লাগে কি, আমি তখন বলতাম যে এটা আতাহাল, কয় এটা খাইতে পারি না, এটা খুঁতখুত লাগে। তো এইবার রান্না করলাম, তো বললাম কেমন লাগে, কয় ভালোই। মানে এখন তো মনে করেন খেতে খেতে হয়তো বা বুঝে গেছে যে হয়তো বা এটা হচ্ছে আতাহাল চাল, বা যেহেতু নিজেও ব্যবসা করে তো বুঝে চালের ডিফারেন্ট। কিন্তু এই চালটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর নতুন পুরান অবশ্যই দেখে নিতে হবে, কারণ হচ্ছে এই চালটা নতুন অবস্থায় পানি একটু কম লাগে, মানে সই সই লাগে আর কি, হয়তো বা একটু বেশি দিলে দেখা যায় নরম হয়ে ছেড়ে দিয়েছে। তো এদিকে আমি মোরগটা বসিয়ে দিয়েছি, আর কলিজাগুলো একটু গরম পানিতে ফোটানোর জন্য দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে। আর এদিকে আমি কলিজা রান্নাও বসিয়ে দিয়েছি। তো সবাইকে ধন্যবাদ বলছি, কারণ হচ্ছে আমার অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা আসছে। তো প্লিজ সবাইকে বলবো পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের ব্যাগ দিব বা হচ্ছে আপনাদের ভিডিও দেখে লাইক করে নেব। আর আপনাদের কাছে ছোট্ট একটি চাওয়া হচ্ছে যে আপনারা লাইক করে দিবেন আর সাথে একটা কমেন্ট করে দিবেন। আর আমি সবার ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক করি, কারণ এটা করতে আমার ভালো লাগে। আর মূলত এটা আমি করি যে হয়তো বা তারাও আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, এটা ভেবেই। তো দেখা যাচ্ছে যে হয়তো বা আমি যেহেতু লাইক কমেন্ট করি, তো আমিও তাদের কাছ থেকে আশা করি যে লাইক কমেন্ট পাই। তো আপনাদের কাছে বিনীতভাবে বলবো যে আপনারা প্লিজ সবাই লাইক কমেন্ট করে দিবেন সাথে। এভাবে আমরা একে অপরের পাশে থাকলে তো আমাদের ওয়াচ টাইমও বাড়বে, আবার দেখা যায় সাবস্ক্রাইবার এটাও বাড়বে। তো সবাই সবাইকে হেল্প করব, সাহায্য করব। তো এখানে দেখা যাচ্ছে ইউটিউবিং করার ক্ষেত্রে তো আপনার কয়জনেই বা ভিডিও দেখে, তো আমরা একজনেরটা ভিডিও দেখি, কারণ এই আশায় যে হয়তো বা সেও আমাদের ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দেবে। তো এই তো এইদিকে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম তরকারিতে। আর আমার ধনুটা তরকারি প্রায় হয়ে এসেছে। তো পরিশেষে এই বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইদিকে হচ্ছে তরকারি শেষে আমি জিরা দেবো না, এটা হয় না, কারণ হচ্ছে আমি গরুর মাংস বা মুরগির মাংস যাই রান্না করি, লাস্টে শেষে হচ্ছে জিরা দিলে আমার অনেক ভালো লাগে। আর মাংসের তরকারির নতুন সুন্দর একটি ফ্লেভার তৈরি হয় জিরার ফলে। তো আমি ছোট থেকে দেখে আসছি আমার মা এই জিরাটা ব্যবহার করতেছে তরকারিতে। তো এই তো হচ্ছে morog polao রান্না করে নিলাম শাশুড়ির জন্য আর আমাদের জন্য। মানে মূলত শাশুড়ি যা বলে তাই রান্না করার চেষ্টা করি। আর আমার ছেলে তো আছেই খাওয়ার জন্য তৈরি, ওর কোনোতে না নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।